মহিলাদের জন্য কুমকুম ব্যবহার করা, নখ পালিশ ব্যবহার করা হারাম। মেয়েদের জন্য নখ পালিশ ব্যবহার করা হারাম। কারণ কি? হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তির গোসল ফরজ হয়, এই ব্যক্তি মাথার থেকে পা পর্যন্ত যদি এক চুল পরিমাণ বা এক নখ পরিমাণ জায়গা শুকনা থাকে এই ব্যক্তির, তাহলে তার গোসল হয় না। যতই গোসল করুক গোসল হবে না। ওরকম ভাবে যার অজুর দরকার, অজুর যে অঙ্গগুলো ধুইতে হয়, এই অঙ্গের মধ্যে যদি এক চুল পরিমাণ শুকনা থাকে তার অজু হবে না। এই লোকের নামাজ পড়লে নামাজ হবে না, কোরআন শরীফ ধরলে গুনাহ হবে। কথা বোঝেন? তাহলে যেই ব্যক্তি, যেই মহিলা নখ পালিশ ব্যবহার করে, নখ পালিশ ব্যবহার করলে এটা একটা রঙের মতো আবরণ করে, এই আবরণের ভিতরে পানি ঢোকে না। খুব খেয়াল করে, এই পানি না ঢোকার কারণে নামাজ হয় না। যদি নাবালেগা হয় অনেকটা পয়সা গেল, কেন নামাজ তার নাই, গোসলের প্রয়োজন তার হয় না। যদি বালেগা হয় তাহলে এই মহিলা যদি ওযু করে তো তার ওযু হয় না, গোসল যদি ফরজ হয় তাহলে গোসল হয় না, নাপাক থাকে। কোরআন শরীফ যদি পড়ে তো ওযু ছাড়া পড়লো, নামাজ যদি পড়ে তো ওযু ছাড়া নামাজ পড়লো। কথা বুঝছেন? গুনাহ হইতেছে না? কি গুনাহ? কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। তাহলে দেখেন, এই যে মাসলাটা না জানার কারণে যে নখ পালিশ ব্যবহার করলে কি হয়েছে, নখ পালিশ ব্যবহার করলে যে ওযু হয় না, গোসল হয় না, এটা না জানার কারণে এই বিপদটা। এটা তো যারা অবিবাহিতা তাদের, বিবাহিতদের অবস্থা, যারা অবিবাহিত বালেগা হয়েছে তাদের কি কখনো কখনো রাত্রিবেলা গোসল ফরজ হয় না কোনো কারণে? হয় কি হয় না? আচ্ছা, এখন যদি সকালবেলা সে গোসল করে, পবিত্র থাকলো না নাপাক? নাপাক। 10 বার গোসল করলে নাপাক, 100 বার গোসল করলে নাপাক। সাবান ডলতে ডলতে পরিষ্কার করে ফেলছে সব শরীর, পাক না নাপাক? নাপাক। এখন সে খানা খায় নাপাক, নামাজ পড়ে নাপাক, রোজা রাখে নাপাক। মানলাম নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এগুলো করে না সে, কিন্তু না করলেও তো নাপাক। যদি ওই অবস্থায় মারা যায় তাহলে গোসল দিবে কি দিবে না? দিবে। গোসল দিবে, কাফন পরাবে, কবরে দিবে। কবরে দিলেও নাপাক অবস্থায়, যতই গোসল করাক পাক হয় নাই। আর যদি বিবাহিত থাকে, বিবাহিত থাকলে তো স্বামীর সাথে তার লেনদেন হবেই, সহবাস হবেই। এই সহবাসের পরে সে নাপাক। এমন এমন কথা আছে যে মেয়ের বিবাহ হয়েছে 10 বছর পর্যন্ত বিবাহ, এখনো 10 বছর বড়াই সে নাপাক, কোনোদিন পাক হয় নাই। একের পর এক নখপালিশ ব্যবহার করতেছে, আর গোসল করে গোসল হয় না, অজু করে অজু হয় না। এই 10 বছরের নামাজ সব বরবাদ। আপনাদের কাছে হয়তো মাসলা আসে না, আমাদের কাছে মাসলা আসে। হুজুরের তো জানি না, আমরা তো নখপালিশ সবসময় ব্যবহার করি।
এই জন্য পুরুষ ভাইদেরকে বলতেছি, মা বোনরা যে নখপালিশ ব্যবহার না করে, নখপালিশ ব্যবহার করলে ওযু হয় না, গোসল হয় না, যদি মারা যায় নাপাক অবস্থায় কবরে যাবে। এই একটা মাসলা বললাম। এবার দেখেন এই মাসলাটা না জানার কারণে কত বিপদ, বিপদের সীমা আছে।